নমস্কার বন্ধুরা, আমি শ্রাবণী, আপনাদের সবাইকে স্বাগত জানাই আমার শ্রেয়াস কিচেনে। আজকের পর্বে আমি নিয়ে এসেছি আমাদের এই শীতকালীন পেঁয়াজকলি দিয়ে তৈরি এই রেসিপিটি। আমার চ্যানেলে নতুন বন্ধুরা যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অনুরোধ করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা পাশে আছেন তাদের অসংখ্য ধন্যবাদ জানিয়ে রেসিপি শুরু করছি। রান্নাটা করছি সর্ষের তেলে। কড়াইতে দিয়েছি আড়াই টেবিল স্পুন মতো সর্ষের তেল। তেলটা খুব ভালো করে গরম হলে তাতে দুটো মাঝারি সাইজের আলু এরকম লম্বা লম্বা করে কেটে নিয়ে দিয়েছি, যাতে আন্দাজ মতো নুন আর হাফ চামচ মতো হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে প্রথমে আলুটাকে ভেজে নেব। আলুটাকে চার পাঁচ মিনিট লো টু মিডিয়াম হিটে রেখে ভেজে নেব, যাতে আলুটা ভাজা হওয়ার সময়তেই অনেকটা সিদ্ধ হয়ে যায়। দেখুন আলুতে এমনি রঙও ধরে এসেছে আর অনেকটা মানে আলুটা সিদ্ধ হয়ে এসেছে। এবারে আমি নিয়েছি দু চামচ পোস্ত আর তার সাথে নিয়ে নিচ্ছি এক মুঠো ভাজা চিনে বাদাম, তার সঙ্গে দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। এই মিশিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। আলু ভেজে তুলে নেওয়ার পরে ওই তেলেই কালো জিরা ফোড়ন দিয়েছি। আমি কালো জিরে হাফ চামচ ফোড়ন দিয়ে তাতে একটা মাঝারি সাইজের টমেটো এরকম লম্বা লম্বা করে কেটে নিয়ে দিয়ে দিয়েছি। টমেটোটা একটু সাঁতলে নিয়ে তারপরে যে আমরা পোস্ত বাদাম বাটাটা রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। ভালো করে এই পোস্ত বা আর বাদাম বাটাটা আমরা এবার তেলের মধ্যে কষিয়ে নেব। ওই বাটিতে এবার ধুয়ে পরে একটু জল দিয়ে দেব। এবার আমরা পেঁয়াজকলিটা দিয়ে দিচ্ছি। এখানে এক কাপ মতো পেঁয়াজকলি আমি ব্যবহার করেছি। পোস্তটা যখন একটু ভালো করে কষানো হয়ে গেল তারপরে আমরা পেঁয়াজকলিটা দিয়ে দেব। পেঁয়াজকলিটাও এই পোস্ত বাদাম বাটার সাথে ভালো করে একটুখানি আমরা প্রথমে ভেজে নিচ্ছি। তারপরে দেখুন এখানে দিয়ে দেব। ভালো করে যখন একটু ভাজা হয়ে আসবে তারপরে আমরা ভেজে রাখা আলুটা ব্যবহার করব। ভেজে রাখা আলুটা এখানে আমি মিশিয়ে দিচ্ছি। আলুটা যেহেতু ভাজবার সময়তেই প্রায় কুক হয়ে গিয়েছিল, সেই জন্য এখন আবার এখানে দিয়ে খুব বেশিক্ষণ রান্না করতে হবে না, একটু মিশিয়ে নিলাম। তারপরে ওই যে পোস্ত বাটার বাটি ছিল, পোস্ত আর বাদাম বাটা, সেই বাটি ধুয়ে সামান্য একটু জল দিয়ে দিলাম। দেখুন এই জলের মধ্যে একটু মিশিয়ে নিলাম। এবার যেটুকুনি প্রয়োজন হবে সেই মতো জল দিয়ে দেবো। যে আলুটা কতটা সিদ্ধ হয়েছে সেটা দেখে নিয়ে তারপরে জল যদি প্রয়োজন হয় তাহলে দেবো, আর তা নাহলে আর দেবো না। এই যে আমি সামান্যই একটু জল দিয়ে দিচ্ছি, কারণ আলুটা যেহেতু আমি একটু লম্বা লম্বা করে কেটে একটু পাতলা করে কেটে দিয়েছি, তা আলুটা প্রায় সিদ্ধ হয়ে এসেছে। আর পেঁয়াজকলিটা তো ভাজা হতে হতেই ওই পোস্তর সাথে সিদ্ধ হয়ে এসেছে। এবার এখানে আমি সামান্য একটু চিনি দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে নাও দিতে পারেন। আমি এখানে দুটো কাঁচা লঙ্কা বাটা ব্যবহার করেছি, তাই আর লঙ্কার গুঁড়ো দিলাম না। যা ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো মানে স্বাদ অনুযায়ী ব্যবহার করবেন।
এবারে আমরা একদম শেষে একটুখানি কাঁচা সর্ষের তেল আমি এইভাবে ওপরে দিয়ে দিচ্ছি দু চামচ। তারপরে গ্যাসের আঁচটা বন্ধ করে দিয়ে এটা মিশিয়ে নেব। দিয়ে একটু ঢাকা দিয়ে রেখে দিতে পারেন, তাহলে বেশ সর্ষের তেলের গন্ধটাও আসে। এবারে আমরা এটা গরম গরম সার্ভ করে দেবো ভাতের সাথে। ভাতের সাথে একবার পেঁয়াজকলি পোস্তর রেসিপিটি এইভাবে ট্রাই করে দেখবেন, যাতে একটু বাদাম মিশিয়ে দিলে স্বাদটা কিন্তু আরও ভালো হয়ে যায়। আর আমাকে সাপোর্ট করতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজ আসি, ভালো থাকবেন সকলে, ধন্যবাদ।